প্রথম রোজার আগে বরাবরই বাড়ে মাংসের দাম, এবারও তার ব্যতিক্রম হয়নি। দু তিন আগে থেকেই হঠাৎ চড়ে গেছে মুরগির দর। কেননা অন্তত সাত রোজার প্রস্তুতি নিতে আগেভাগে ব্রয়লার কিংবা সোনালি কিনছেন অনেকে। সে হিসেবে চাহিদা কমেছে গরুর মাংসের, দামেও তেমন তারতম্য নেই। ব্যবসায়ীরা বলছেন যে দু তিন দিনেই কমে আসবে মাংসের বাজার। এ ব্যাপারে আরো জানাচ্ছেন আমাদের সহকর্মীরা।
রমজান মাস যত এগিয়ে আসে ততই কিন্তু তার ঠিক দু একদিন আগে থেকে কিন্তু বাজারে ক্রেতাদের আনাগোনা বাড়তে থাকে, কেননা সবাই অন্তত পনেরো রোজার প্রস্তুতি রাখতে চান তাদের ফ্রিজে কিংবা অন্যান্য পণ্যের ক্ষেত্রেও। সবচেয়ে বেশি ভিড় বা কেনাকাটার আগ্রহ যেখানে দেখা যাবে সেটি হচ্ছে মাংসের বাজারে। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু মুরগির মাংসের দাম এরই মধ্যে বেড়ে গিয়েছে, কেননা চাহিদা বেড়ে গিয়েছে। ব্রয়লার মুরগির দাম আমরা দেখতে পাচ্ছি দুশো দশ টাকা লিখে রাখা হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে তারা দুশো টাকাও রাখছেন, এর কম কেউই রাখছেন না। এই মুরগির দামই গত কয়েকদিন আগে একশো সত্তর থেকে একশো ষাট টাকার মতো দাম ছিল।
আগের তো একটু দাম বাড়ছে, কারণ বেচা কিনাও বাড়ছে, কারণ রোজার মাস আইছে, কিছু কিছু ভদ্রলোকেরা আছে মনে করেন বাসা বাড়িতে আইব না, একসাথে বিশটা ত্রিশটা করে মুরগি লেগে যেতেছে।
বর্তমানে আমরা যে যে টাকা বেতনে চাকরি করি, এই টাকা দিয়ে সপ্তাহে বা পনেরো দিন একদিনে মুরগি খাওয়া সম্ভব।
গরুর মাংসের বাজারে এখন পর্যন্ত খুব একটা যে ওঠানামা রয়েছে সেটিরই সাড়ে সাতশো থেকে আটশো টাকা দাম যেটি ছিল সেই দামেই এখন অনেক ক্ষেত্রে ওঠানামা করছে, কারণ খুব কম মানুষই আসলে গরুর মাংস কিনছেন। তবে খাসির মাংস পাওয়া যাচ্ছে না, তার প্রমাণ মিলছে খাসির মাংসের দাম দেখে। বারোশো থেকে সাড়ে বারোশো টাকা কেজি চাওয়া হচ্ছে, যেটি কয়েকদিন আগে এক হাজার টাকার মতো দাম ছিল।
আমদানি বেশি হইতো তাহলে আবার দামটা কম থাকতো, কিন্তু চাহিদা বেশি, মাল শর্ট, এই জন্য দামটা একটু বেশি বাইরে হয়ে গেছে।
এই ছিল আমার কাছে রাজধানীর মাংসের বাজারের খবর। এবারে আমরা সিলেটের খবর জানতে চলে যাচ্ছি সহকর্মী নাবিল হোসেনের কাছে।
আগামী দুই মার্চ থেকে বাংলাদেশে শুরু হচ্ছে পবিত্র মাহে রমজান এবং সেক্ষেত্রে আসলে হাতে আছে আর মাত্র একদিন। মাংসের বাজারের ক্ষেত্রে মুরগের মাংস, গরুর মাংস দুটিতেই আসলে ক্রেতাদের চাহিদা বৃদ্ধি পেয়েছে এবং সেই চাহিদা বৃদ্ধির সাথে সাথে দামেরও বৃদ্ধি প্রতি বছরের মতো এবারও আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে যে ব্রয়লার মুরগি গত সপ্তাহে আসলে একশো নব্বই থেকে একশো আশি টাকায় বিক্রি হয়েছিল, সেটি রমজানের ঠিক আগে আগে সেটির দাম বৃদ্ধি পেয়ে এখন দুইশো বিশ থেকে দুইশো ত্রিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
অবস্থা খুবই খারাপ, দাম বাড়ে গেছে আপনার, আমরা তো দাম বাড়ায় বিক্রি কম একবারে, লাগে একটু মন মানসিকতা খারাপ।
ক্রেতাদের অভিযোগ যে সিন্ডিকেটের যে বিষয়, অর্থাৎ সিন্ডিকেটের কারণেই মূলত প্রতি বছরের মতো এবারও রমজানের ঠিক আগে আগে ক্রেতারা ভুক্তভোগীর শিকার হচ্ছেন।
বাইরের দেশের মুসলিম কান্ট্রিগুলো তো আপনার সবসময় দেখা যায় রোজা আসলে সব দাম কমে যায়, কিন্তু এইদিকে আমাদের বাংলাদেশ সবসময় পিছনে থাকে।
ইনকাম সোর্স যদি বেশি হয় তাহলে হয়তো বাজার মূল্য বাড়লে সমস্যা হয় না, কিন্তু মানুষের দেখা গেছে ইনকামটা খুব তেমন বাড়েনি।
এই মুহূর্তে চলে যাব চট্টগ্রামের বাজারের খবর নিতে।
ধন্যবাদ। পবিত্র রমজানকে কেন্দ্র করে ইতিমধ্যেই চট্টগ্রামের যে ভোগ্যপণ্যের বাজার রয়েছে সেটি অস্থির হওয়া শুরু করেছে। আমরা আজকে রয়েছি মাংসের বাজারে। এখানে গরুর মাংসের দামে আসলে তেমন কোনো পার্থক্য আমরা দেখছি না। মুরগির বাজারে সেখানেও কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে। প্রতি কেজি ব্রয়লারে ইতিমধ্যে কিন্তু বিশ টাকা কেজিতে বৃদ্ধি পেয়েছে এবং অন্যান্য যে মুরগি রয়েছে দেশি এবং সোনালি সেখানেও কিন্তু বিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত কেজি বৃদ্ধি পেয়েছে।
সীমিত আয়ের ভিতর দিকে তারপরও মানুষ খেতে হবে, যার জন্য মানুষের নিয়ে হয়।
বাজার নিয়ন্ত্রণ যেটা তদারকি হবে, এই আসলে বিষয়টা নাই, তদারকি করার মতো কেউ নাই।
বিক্রেতারা আসলে বলছেন যে যেহেতু প্রথম দিনে রমজানকে কেন্দ্র করে সবাই একসাথে বাজার করতে এসেছেন, সেক্ষেত্রে কিছুটা চাপ বৃদ্ধি পাওয়ায় সব জায়গায় সংকট, একটি কৃত্রিম সংকটের কথা তারা বলছেন।
আগে ছিল চাহিদা কম, একটু চাহিদা বাড়ছে, ওই কারণে আপনার দামটাও বাড়ে গেছে।
আগে যেরকম দেখতাম যে রমজানের জন্য অনেক কিছু গরু মাংস, বিশেষ করে গরু মাংসের দাম বেড়ে যেত, এবার এভাবে বেড়ে নাই।
এই ছিল আমার কাছে চট্টগ্রামের বাজারের সর্বশেষ পরিস্থিতি।